আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি ওয়েবসাইট নিয়ে আসলাম যেখান থেকে আমরা ফ্রিতে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব। তো এই যে একটি ওয়েবসাইট নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন, এটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো এখানে আপনারা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবেন, আমি অলরেডি ক্রিয়েট করছি। তো আপনারা নোট ডাউন করে নেন। আপনারা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন, এটা নোট ডাউন করে নেন, অ্যাড্রেসটা নোট ডাউন করে নেন। আর যদি নোট ডাউন না করেন তাতেও সমস্যা নেই, কারণ কমেন্ট বক্সে আমি দিয়ে দিব। আমি প্রতিটা ভিডিওতেই আমি ওয়েবসাইটের অ্যাড্রেস কমেন্ট বক্সে দিয়ে দিই, সেখান থেকে আপনারা নিয়ে নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও সহজে পেয়ে যান। আর যদি ভালো লাগে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, তাহলে চলেন শুরু করা যাক। তো ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন আমি এখানে একটা ব্যাক ব্যাকলিঙ্ক ক্রিয়েট করে রাখছি। যখন নাকি মাউসটাকে হোভার করতেছি, এটা কিন্তু ক্লিকেবল হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর ক্লিক করলে আমার ওয়েবসাইটে নিয়ে যাবে, দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে, ক্লিক করার সাথে সাথে নিয়ে আসছে। এখন ভিউয়ার্স, এটাকে যদি ইন্সপেকশন করে আরও ডিটেলস দেখতে চাই তাহলে দেখতে পাবো। তো ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন এখানে ইন্সপেকশন করে আরও দেখা যাচ্ছে, ডিটেলস দেখতে পাচ্ছেন, এটা নো ফলো না do follow details দেখা যাচ্ছে। তো ভিউয়ার্স, একটা কথা বলে রাখি, আপনারা কিন্তু নো ফলো ব্যাকলিঙ্ক গুরুত্ব কম মনে করবেন না, কারণ আপনার প্রতিটা ওয়েবসাইটের জন্য যদি আপনি খালি do follow backlink create করেন, সেটা কিন্তু গুগল সেটা ভালোভাবে নেবে না। একটা নির্দিষ্ট নিয়ম আছে, আপনাকে নো ফলো ব্যাকলিংও ক্রিয়েট করতে হবে এবং do follow ব্যাকলিংও ক্রিয়েট করতে হবে। তো নো ফলো ব্যাকলিংয়ের গুরুত্ব অবশ্যই আছে। তো তো ভিউয়ার্স, আপনারা এখানে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবেন। তো ভিডিওটা আপনাদের দেখাইলাম, এই ওয়েবসাইটে দেখাই দিলাম আপনাদেরকে। আশা করি আপনারা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারবেন। আর যদি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে না পারেন তাহলে আমি কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে সরাসরি দেখাই দিব যে এই ব্যাকলিঙ্কটা যেখানে আমি ক্রিয়েট করছি সেটা কীভাবে ক্রিয়েট করছি, আমি আপনাদেরকে দেখাই দিব। তো ভিউয়ার্স, এখন চলেন যে ওয়েবসাইটের ডোমের রেটিংটা চেক করে নেই, রেটিংটা একটু চেক করে নেই। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি আরেকটি ওয়েবসাইটে চলে আসলাম। আসার পরে এখানে আমি পেস্ট করে দিলাম, দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে ভেরিফাইং হচ্ছে, এটা রেটিংটা দেখব। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন হাই রেটিং, ভিউয়ার দেখতে পাচ্ছেন হাই রেটিং নাইনটি ওয়ান, একানব্বই, এটা ভালো রেটিং। তো আমরা এখানে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।